দুপুর বন্ধুরা, তো দেখো আমাদের এখানে ওয়েদারটা আজকে খুব খারাপ, তো মেঘলা করে আছে। তো তোমাদের সাথে আমাদের এখানে ওয়েদারটাই শেয়ার করব। তো আমি এই সবে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠলাম। খেয়ে দিয়ে উঠেই দেখছি খুব মেঘলা করেছে আর বৃষ্টি আসবে মনে হচ্ছে, জানি না, খুব হাওয়া দিচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আমাদের এখানে ওয়েদারটা একটু শেয়ার করে নিই। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। বন্ধুরা, আমাদের এখানে ওয়েদারটা দেখো, পুরো দেখো হাওয়া দিচ্ছে, খুব মেঘলা হয়ে আছে, তো হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখো, দেখেছো কত সুন্দর ওয়েদারটা, দেখো হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। দেখো কিভাবে হাওয়া দিচ্ছে, কলা গাছগুলো দেখো কিভাবে নড়ছে বন্ধুরা, মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তোমার সাথে শেয়ার করি, দেখো কিরম করে হাওয়া দিচ্ছে। তো দেখো, তো আমার এখনো জামা কাপড় কিছু তুলেছি, তো আর কিছু বাকি আছে, তো জামা কাপড়গুলো তুলে ফেলবো। আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, তো দেখো দেখতে থাকো, তোমাদেরকে আরও ভালো করে আমি দেখাই। দেখো বন্ধুরা, আকাশটা কেমন হয়ে আছে, কত ভালো লাগছে এখান থেকে আকাশটা, শুধু আকাশটা দেখো বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ? তো দেখো আকাশটা কিরকম হয়ে আছে। তো মনে হচ্ছে ভালোই বৃষ্টি আসবে, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তো জানি না বৃষ্টি হয়তো আসবে। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো আমি তোমাদের সাথে ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করে নিই আজকাল আমাদের এখানে ওয়েদারটা। তো তোমাদের ওখানে ওয়েদার কেমন বন্ধুরা জানাবে আমাকে। তো আমাদের এখানে ওয়েদারটা খুবই খারাপ, তো গরম পড়েছিল, ভীষণই গরম পড়েছিল, তো একটু বৃষ্টি হলে মনে হয় একটু ভালো হবে। তো দেখো বন্ধুরা, শুধু আকাশটা দেখো কত সুন্দর, কত সুন্দর আকাশটা দেখো, আর তো সুন্দর হাওয়া দিচ্ছে, কত সুন্দর আকাশটা, আকাশটাই খুব সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, তো এটা ফুল গাছ আমাদের। তো দেখো ওয়েদারটা কেমন, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো ওয়েদারটা তোমাদের দেখালাম, তো কীরকম ওয়েদারটা হয়ে আছে আমাদের এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই খারাপ ওয়েদার হয়ে আছে। তো দেখো আমার গালে একটা পিম্পল হয়েছে। তো এই সবে মেয়ে পড়ে এলো, তো শুতে যাব, খেয়ে উঠলাম সবেই দুপুরবেলা, তো শুতে যাব, দেখছি ওয়েদারে খুব মেঘলা হয়ে আছে। তো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ঘরে তুলে ফেললাম। তো ভাবলাম একটু বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। আমার যত বন্ধু আছে, আমার যত সাবস্ক্রাইবার আছে, সবার সাথে আমার শেয়ার করতে খুবই ভালো লাগে। তোমাদের সাথে সব কিছু ভাবি যে না, আমার তো সদস্য তোমরা না, তো তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। তো দেখো মেয়ে কি করছে, মেয়ের সাথে একটু কথা বলে নিই। দেখো বন্ধুরা কি করছে, দেখো সবে পড়ে এসছে। বন্ধুর সাথে কথা বলো, কথা বলো।
হুম। হ্যালো বন্ধুরা, তোমরা এখন কি করছো বলো? খাচ্ছ তো? আমি এখন খাবো না,
তো ও খেয়ে দিয়ে গেছে, ও খেয়ে দিয়ে পড়তে গেছে, ঠিক আছে। বলছে
আমার আজকে উপোস।
পড়ে এসে আর খাবো না। তাই আমি বললাম ঠিক আছে, পড়ে এসে খাবি না তো আমি তোকে বিকেলবেলা খাইয়ে দেবো। তো ওই জন্য পড়ে এসে আর খেলো না, বললো মা আমি এখন ঘুমাবো, আমি বিকেলবেলা খাবো। তো বললাম আমি ঠিক আছে। তো ও ক্যারাটে শেখে, তোমাদের সাথে ক্যারাটে ভিডিওটা আমি শেয়ার করেছি, তো দেখো ক্যারাটে শেখে ও, ঠিক আছে।
দেখো।
তো ও ক্যারাটে শিখছে, ওকে ক্যারাটেতে ভর্তি করেছি। ও ড্রয়িংও শেখে। তো আমি একদিন তো ও ড্রয়িংয়ে একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো বন্ধুরা কি হাওয়া দিচ্ছে, দাঁড়াও তোমাকে দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ কলা গাছগুলো কিভাবে নড়ছে। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো জানি না হয়তো বৃষ্টি আসবে। তো দেখো দৌড়াদৌড়ি করছে মেয়ে, এই দেখো দৌড়াদৌড়ি করছে, বদমাইশি করছে, ঠিক আছে। এখন ওকে বকে একটু শোয়াবো, তো আবার বিকালে পড়তে বসাবো, বিকালে পড়তে বসাতে হবে। তো আমাদের দেখো ছোট ছোট আম, ছোট ছোট <clears throat> গাছের আম দেখো সব পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো আমাদের গাছে আম হয়েছে, তোমাদের দেখাই, এই দেখো বন্ধুরা গাছে আমাদের আম হয়েছে, তো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে আমগুলো, জানো তো, জানি না কেন সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে আমগুলো। তো দেখো বন্ধুরা আম হয়েছে। তো এখন তো আম খাবো না, নীল ষষ্ঠীর আগে আম খেতে নেই, তো সে কারণে আম খাবো না এখন। তো দেখো বন্ধুরা, তো দেখেছো কত আম হয়েছে আমাদের গাছে, অনেক আম হয়েছে।
বন্ধুরা আম পড়েছে, দেখেছো কত আম পড়েছে?
হ্যাঁ, অনেক আম পড়ে গেছে।
হ্যাঁ,
তো বন্ধুরা আজকের মতন এখানেই এই পর্যন্তই আমার ভিডিওটা করলাম। তোমরা দেখো আমার এই ব্লগ ভিডিওটা, তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে ভুলো না কিন্তু, ঠিক আছে?
টাটা।
আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ দুপুর জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।